দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা নেবেন। নতুন ভিডিওতে স্বাগতম। অবশেষে বিএনপি এবং জামাত তারা রাজি হয়েছে। এক তারা যেহেতু রাষ্ট্র ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে এবং একই দাবি জানিয়েছে, অর্থাৎ সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোডম্যাপও ঘোষণা করতে হবে। এটা যেমন বিএনপি জানিয়েছে ইউনূসকে, সে সাথে জামাতও একই দাবি জানিয়েছে। ডক্টর ইউনূসও বলে দিয়েছেন ক্লিয়ার যে তাদের নির্বাচনই গুরুত্বপূর্ণ বিষয়, তারা নির্বাচনকে প্রাধান্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। বিএনপি যেহেতু অনেকদিন ধরে নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, সেক্ষেত্রে জামাতও অনেকদিন পরে একমত হলো বিএনপির সাথে, কারণ কদিন ধরে বিএনপির সাথে জামাত মত পার্থক্য দেখা দিয়েছিল, সেটা কিন্তু অনেকটা নিরসন হলো। যাই হোক, নির্বাচনের জন্যই এগিয়ে যাচ্ছে। আশা করি মনে হয় অল্প দিনেই আমরা নির্বাচনের ব্যাপারে তারিখ জানতে পারবো। তবে নির্বাচন সম্ভবত পঁচিশ সালের মধ্যেই হবে, এই ব্যাপারটাই আমরা জানতে পারছি। পঁচিশ সালের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দর্শক, চ্যানেল নতুন যারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবসময়।